হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কারণ যারা দীর্ঘদিন জোরে ধরে মেস্তার সমস্যায় ভুগছেন, অনেক কিছু ব্যবহার করতেছেন, কোনো কিছুতে মেস্তা যাচ্ছে না, তো আজকের ভিডিওটা তাদের জন্যে। তো এই ক্রিমটা কিভাবে ব্যবহার করলে, কোনটা কোন সময় ব্যবহার করলে মেস্তা দূর হয়ে যাবে এবং স্কিনটাকে ফর্সা করবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা আলোচনা করব আপনাদের সাথে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন, আশা করি অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগেই বরাবরের মতো একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে, এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে আপনাদেরকে বলবো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যেন এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে বারবার আসতে পারি। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, এটা হচ্ছে মূলত fade out skin care advance whitening day cream. এটা মূলত হচ্ছে আপনার ফেড আউটের জন্যে, যাদের মুখে মেস্তা আছে তাদের জন্যে। এটা শুধুমাত্র মেস্তার কাজ করবে, not that, এটা আপনার স্কিনটাকে হোয়াইটেনিং করতে অনেক সাহায্য করবে, এটা হোয়াইটেনিং করবে আপনার স্কিনটাকে। এছাড়া দীর্ঘদিন ধরে আপনার স্কিনে মেস্তার দাগ নিয়ে খুব যন্ত্রণায় আছেন, তারা এটা নিঃসন্দেহে এটা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করার কিছু আলাদা কোনো নিয়ম নেই, জাস্ট ক্রিম যেভাবে কমন ওয়েতে ইউজ করেন ঠিক সেভাবে ইউজ করতে হবে। আপনি ক্রিমটা যখন ব্যবহার করবেন, এটা হচ্ছে ডে ক্রিম, এটা হচ্ছে নাইট ক্রিম। আপনি চেষ্টা করবেন যেন ডে নাইট একই একসাথেই ব্যবহার করার জন্য। আপনি যদি ডেটা ব্যবহার করেন, নাইটটা ব্যবহার না করেন, তাহলে হয়তো আপনার যেই মেস্তার জন্যে ক্রিমটা ব্যবহার করবেন, মেস্তার কাজটা সঠিক পুরো পুরো পূর্ণ না হতে পারে। তো বন্ধুরা, চেষ্টা করবেন ফেড আউট মেস্তার ডে ক্রিম এবং নাইট ক্রিম দুইটা একসাথে ব্যবহার করার জন্য। এটা দিনে ব্যবহার করলেন, এটা রাত্রে ব্যবহার করলেন, তাহলে দেখবেন আপনার সর্বোচ্চ এক মাসের মধ্যে মেস্তাটা অনেক অনেক ভালোভাবে স্কিন থেকে চলে যাবে। তো এটা বন্ধুরা, আরেকটা জিনিস, যখন আপনি ক্রিমটা মুখে লাগাবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই মুখটা ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আর যদি আপনার মুখে ময়লা অবস্থায় বা ঘাম অবস্থায় লাগান, তাহলে কিন্তু আপনার এটা মুখে ব্রণ হতে পারে, আর অন্য অন্য সমস্যা হতে পারে। তো এই জিনিসটা খেয়াল করবেন, মুখে অবশ্যই ঘাম যেন না থাকে, অবশ্যই মুখটা যেন পরিষ্কার থাকে, তখন এটা আপনি লাগাতে পারবেন, কোনো সমস্যা হবে না।
তো বন্ধুরা, এটা প্রাইস তো আমাদের আসলে জানা উচিত, এটা কোন দেশের প্রোডাক্ট সেটাও জানা উচিত। এটা পরিমাণে হচ্ছে বন্ধুরা পঞ্চাশ এম এল ফেড আউট, আর এটা হচ্ছে মেড ইন the UK. দেখতে পাচ্ছেন এক্সপায়ার ডেট খুব সুন্দরভাবে দেওয়া থাকে, এক্সপায়ার ডেট সাতাশ পর্যন্ত আছে। আর এটা একদম সিল প্যাক করা থাকে। এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। ডে নাইট দুইটাই সেম প্রাইস, এক হাজার পঞ্চাশ। ও নাইট ক্রিমটা হচ্ছে এক হাজার পঁচাত্তর টাকা, আর ডেটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র পঁচিশ টাকা ডিফারেন্স, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আশা করি এই ক্রিমটা ব্যবহার করলে আপনাদের মেস্তা চলে যাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন, যেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি, আপনাদের কিছুটা হলেও উপকার করতে পারি। তো বন্ধুরা, যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আসসালামু আলাইকুম।